আসসালামু আলাইকুম। মূলত আজকের ভিডিওটা জমিতে আগাম কিছু শীতকালীন সবজি বপন করেছিলাম। শীত আসার আগে ওগুলা বাজারে বিক্রি করে দিলাম। শীতকালীন সবজির মধ্যে মূলত বাঁধাকপি ও ফুলকপি আমরা আগাম জমিতে বপন করে থাকি। সবজি আকার ও ওজন কম হলেও দাম কিন্তু অনেকটাই বেশি পাওয়া যায়। এই ফসলটাকে মূলত আমরা আগুর ফসল বলা হয়ে থাকে। এখন যারা শীতের সময় বাঁধাকপি ও ফুলকপি বপন করবে, ওই ফুলকপি ও বাঁধাকপি আকার ও ওজনও বেশি থাকবে, কিন্তু দাম অনেকটাই কম হবে। এই জমিতে প্রায় 5000 পুলির মতো বপন করেছিলাম ফুলকপি ও বাঁধাকপি, কিন্তু অতিবৃষ্টি হওয়ার কারণে প্রায় চার ভাগের এক ভাগ পুলি নষ্ট হয়ে যায় এবং ফুলকপি গাছের ফুল আসার পরেও অনেক ফুলকপি নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেটুকু ফসল দিছে তাতেই শুকরিয়া আদায় করা উচিত, কারণ যেটুকু ফসল জমিতে আছে ওইটুকু নাও থাকতে পারত। মূলত আমরা শাকসবজি বপন করি বাসায় খাওয়ার জন্য, এরপর যেটা এক্সট্রা অনেক বেশি হয়ে যায় ওটা আমরা বাজারে বিক্রি করে দেই। মূলত জমিতে যখন শাকসবজি বপন করেছিলাম, বেশ বেশি আকারে বপন করছি, কারণ আমরা চিন্তা করছি যে ফসলটা বপন করব আমরা যেন খেতে পারি এবং পাশাপাশি বিক্রি করতে পারি। যে পরিমাণ খরচ করেছিলাম যেন খরচের টাকাটা আমাদের উঠে, কিন্তু ইনশাল্লাহ আমাদের খরচের টাকাটা ওঠার পরেও অনেক বেশ কিছু টাকা আমাদের লাভ হয়েছে। মূলত ফুলকপি ও বাঁধাকপি এখান থেকে তুলে নেওয়ার পরে আমরা নতুন করে আবার ফসল বপন করব। আমাদের যত জমি আছে প্রায় এই জমিটাতে আমরা বেশিরভাগ শাকসবজি বপন করে থাকি, কারণ এগুলা বেশিরভাগ আমরা বাসায় খাওয়ার জন্য বপন করি। এরপর ফুলকপি ও পাতাকপি তোলার পর আমরা আলু, বেগুন, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা বপন করব। মূলত আলু, পেঁয়াজ, রসুন ও বেগুন আমরা যেগুলা বপন করবো এগুলা বাসায় খাওয়ার জন্য। আর এর পাশাপাশি আমরা লাল শাক, কদু শাক, পুঁই শাক, মূলা শাক এগুলো আবাদ করে বিক্রি করার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।